ঢাকার আকাশ আজ খুবই শান্ত। কোথাও কোনো যুদ্ধ নেই, কোনো সংকট নেই, সবকিছু ঠিকঠাক। কিন্তু শান্ত আকাশই সবচেয়ে বিপজ্জনক হতে পারে যদি সে দীর্ঘদিন নিঃশব্দ থাকে। হুমায়ূন আহমেদের কোনো উপন্যাসে যেমন হঠাৎ এক চরিত্র বলে ফেলে চুপ থাকা মানেই বিপদ, ঠিক তেমনই এই আকাশের চুপ থাকাটা আমাদের সবচেয়ে বড় অশনি সংকেত। কারণ আকাশ হচ্ছে স্বাধীনতার প্রথম সিঁড়ি। যে দেশ যতটা শক্তিশালী আকাশে, তাকে ততটাই ভয় পায় শত্রু। যুদ্ধের প্রথম আঘাত হানে আকাশে, আর শেষ প্রতিরোধটাও হয় সেখানেই। আকাশ নিয়ন্ত্রণ মানেই যুদ্ধের গতিপথ নিয়ন্ত্রণ। সাম্প্রতিক পাকিস্তান ভারত কিংবা ইসরায়েল ইরান যুদ্ধ আবার মনে করিয়ে দিয়েছে, রক্ত দিয়ে কেনা স্বাধীনতা রক্ষা করা যাবে কিনা তা নির্ধারিত হয় আকাশেই। আমাদের এখানেও খবর ছড়িয়েছিল, আমরা চীন থেকে J-10C কিনব, পাকিস্তান থেকে আসছে JF-17 thunder. প্রতিরক্ষা বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ তরুণ সবাই গর্বে বুক ফুলিয়ে হাঁটল। মনে হচ্ছিল বাংলাদেশের আকাশে আর অন্য কারো ছায়া পড়বে না। তারপর নিস্তব্ধতা, যেন কেউ হঠাৎ শব্দচাপা এক আদেশে সব আলো নিভিয়ে দিয়েছে, যেন কেউ পেছন থেকে এসে কান ফুঁসে বলেছে, তোমাদের আকাশ নিয়ন্ত্রণে রাখা যাবে না। কিন্তু কেন? বিশ্ববাজারে J-10C একটি আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। চীনের পক্ষ থেকে বাংলাদেশকে দেওয়ার প্রস্তাব ছিল অভাবনীয়ভাবে কম দামে বন্ধুত্বের হাত বাড়িয়ে। কিন্তু একটি অদৃশ্য ফ্যাক্স যেন এসে পৌঁছায় ঢাকার কোনো সদর দপ্তরে। একটি চাপ, একটি নির্দেশ, একটি নিষেধ। এই চাপ নাকি আসে শুধু দিল্লি থেকে। ভারতের সাউথ ব্লক এবং প্রধান গোয়েন্দা সংস্থার র সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে। বাংলাদেশের র এর কিছু বিশেষ দূত গোপনে কাজ করে, যাদের একটাই মিশন, বাংলাদেশ যেন চীন বা পাকিস্তান থেকে আধুনিক যুদ্ধবিমান না নেয়। তারা শুধু হুঁশিয়ারি দেয় না, কৌশলে কিছু অভ্যন্তরীণ কর্মকর্তা, আমলা ও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা নিয়ন্ত্রণে আনে। বিভিন্ন সেমিনার, গবেষণা বা প্রতিরক্ষা সম্মেলনে এমন ভাষা চালু করে যাতে যুদ্ধবিমান কেনা একটি বিপজ্জনক বিলাসিতা হিসেবে মনে হয়। এক সূত্র বলেছে, J-10C কেনা মানে বাংলাদেশ সরাসরি চীনা পাকিস্তান জোটে ঢুকে পড়বে। ভারত তা হতে দিতে পারে না। ভারত মনে করে এটি তার আঞ্চলিক আধিপত্যের বিরুদ্ধে যাবে। ভারতের পক্ষ থেকে একাধিকবার বন্ধুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়, অতিমাত্রায় প্রতিক্রিয়া খাতে না গিয়ে মানব সম্পদ উন্নয়ন বা অর্থনৈতিক স্থিতিশীলতা ভাবুন। কিন্তু আসল বার্তা থাকে অন্য কোথাও, তোমরা আমাদের অনুমতি ছাড়া উচ্চ প্রযুক্তির কিছু কিনতে পারো না। শুধু বলে করো না। আর তাদের হয়ে যারা না বলে তারা কেউ বাইরের না, তারা ভেতরের। ভারত ঘেঁষা আমলারা সেই কাজে সবসময় প্রস্তুত।
স্বাধীনতার 55 বছরে বাংলাদেশ একটি কার্যকর মাল্টিরোল যুদ্ধবিমানও তৈরি করতে পারেনি। F-7MB, MiG-21 type পুরনো যন্ত্রপাতি নিয়েই চলছে বাহিনী। বিশ্বব্যাপী যখন চতুর্থ ও পঞ্চম প্রজন্মের প্রযুক্তিতে ডানা মেলছে, বাংলাদেশ তখনও ভাবছে, তাও আবার অন্যের মুখ চেয়ে। নিজের পায়ে দাঁড়ানো নয়, বরং কারা অনুমতি দেবে সেটা দেখে সিদ্ধান্ত। এই জাতিকে কেউ শেখায়নি স্বাধীনতা মানে শুধু জাতীয় সঙ্গীত না, আকাশ প্রতিরক্ষাও। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে এমন একটি দালাল শ্রেণী গড়ে উঠেছে যারা ভারতীয় লবির প্রতি অন্ধ আনুগত্যে বিশ্বাসী। তাদের যুক্তি, ভারতের রোষানলে পড়লে প্রতিবেশী বৈরিতা তৈরি হবে। তারা ভয় দেখায় সামরিক উত্তেজনার, আর সেই ভয়েই বাংলাদেশকে গলা টিপে ধরে রাখে। এরা বহু বছর ধরে প্রতিরক্ষা খাতে নিজেদের প্রভাব বিস্তার করেছে। যুদ্ধবিমান কেনার পরিকল্পনা সামনে এলে তারা লবিং শুরু করে, এই মুহূর্তে দরকার নেই, রক্ষণাবেক্ষণ ব্যয় অনেক বেশি, চীন পাকিস্তান মানে পশ্চিমা সহায়তা হারানোর ঝুঁকি, এই কথা বলে তারা পরিকল্পনা থামিয়ে দেয়। আরেক পক্ষ ভারতপ্রেমী বুদ্ধিজীবী নামধারী লবিরা, তারা বিভিন্ন টকশো, লেখালেখি বা পলিসি পেপারে এমনভাবে বিষয়টি উপস্থাপন করে যেন যুদ্ধবিমান না কেনাটাই বাস্তববাদ, যেন আকাশে নিরাপত্তা নয়, কূটনীতি দিয়েই সব সমস্যার সমাধান সম্ভব। এই দুই শ্রেণীর চাপে পড়ে বাংলাদেশের স্বাধীন প্রতিরক্ষা নীতিও আজ অন্যের ইচ্ছার অনুবাদ মাত্র। তারা কেবল বর্তমান নয়, ভবিষ্যতের সম্ভাবনাও হত্যা করে চলেছে। এদেরই একজন উচ্চপদস্থ অবসরপ্রাপ্ত কর্মকর্তা নাম না প্রকাশের শর্তে বলেন, আমরা নিজের পায়ে কুড়াল মারছি। যুদ্ধবিমান কেনা তো শুধু প্রতিরক্ষা না, এটা রাজনৈতিক বার্তা। কিন্তু এখনকার বাস্তবতায় বাংলাদেশ যেন নিজের কণ্ঠ হারিয়ে ফেলেছে। এই ভয়, এই শৃঙ্খল, এই গোপন আধার এতটাই গভীর ছিল যে 5 আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে কোনো মূলধারার গণমাধ্যম J-10C বা J-17 নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন পর্যন্ত করতে সাহস করেনি। যেন কেউ আগেভাগেই বলে রেখেছে, এই প্রসঙ্গে কিছু বললে বিপদ আছে। বড় বড় প্রচার মাধ্যম চুপ করে গেছে। সারা দেশে যুদ্ধবিমান নিয়ে সামাজিক আবেগ থাকলেও বড় জায়গায় তা অনুপস্থিত, কারণ তারা জানে যে প্রশ্ন করলে বিজ্ঞাপন আটকে যায়, সেই প্রশ্ন করা নিরাপদ নয়। আর প্রশ্ন ছিল, আমরা কেন যুদ্ধবিমান কিনতে পারছি না? কেউ প্রশ্ন করেনি কেন বাংলাদেশ এখনও যুদ্ধবিমান কিনতে পারছে না। 5 আগস্টের আগে যেন এক বোবা সময়ের মধ্যে আটকে ছিল বাংলাদেশ। হাসিনা সরকার ব্যস্ত ছিল গুমে, প্রশাসন ব্যস্ত ছিল হরিলুটের শৃঙ্খলায়, আর মিডিয়াকে ব্যস্ত থাকতে বাধ্য করা হয়েছিল নায়ক নায়িকার গসিপ নিয়ে। রাষ্ট্রীয় নীরবতার এই ছায়ায় যেটা হারিয়ে গিয়েছিল তা হল স্বপ্ন, একটি জাতির আকাশ ছুঁতে চাওয়ার স্বপ্ন। যে দেশ রোহিঙ্গা ঠেকাতে পারে না, সীমান্তে কাঁটাতারে গলা কেটে মরে, সেই দেশের কি অধিকার আছে যুদ্ধবিমানের স্বপ্ন দেখার? নাকি স্বপ্ন দেখলেই কারো গলা টিপে ধরতে হয়?
এই প্রশ্নটি সবচেয়ে ভয়ঙ্কর। কারা চায় না বাংলাদেশ আধুনিক বিমান প্রযুক্তি অর্জন করুক? কারা চায় না আমাদের আকাশ নিরাপদ থাকুক? বিশ্লেষকরা বলেন, এই চাপ শুধু সামরিক নয়, কূটনৈতিক ও অর্থনৈতিকও। ভারত অনেক সময় প্রকল্প সহায়তা, ভিসা সহায়তা বা ট্রানজিট সুবিধার মতো বিষয়ে ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেয়, যেন বাংলাদেশকে মনে করিয়ে দেয়, তোমরা যদি কথা না শোনো, তার মূল্য দিতে হবে। আর সেই মূল্য চুপ থাকার, নিজেদের আকাশে না বলার, নিজেদের ভবিষ্যৎ নিয়ে না ভাবার। এইসব কিছুর পেছনে যারা কাজ করেন, তাদের কেউ প্রকাশ্যে আসে না। তারা থেকে যায় ছায়ার অন্তরালে, কূটনৈতিক কক্ষে, ট্র্যাক টু মিটিংয়ে অথবা বিদেশি দূতাবাসের পার্টিতে। আমরা জানি না J-10C কেনা হবে কিনা। আমরা জানি না JF-17 thunder আদৌ এই মাটিতে নামবে কিনা। আমরা জানি না আমাদের স্বপ্ন কে আটকে রেখেছে। কিন্তু আমরা এটা জানি, এই প্রশ্নগুলো উঠবে, উঠতেই হবে। কারণ একদিন বাংলাদেশ নিজের আকাশ নিজেই রক্ষা করবে, আর সেদিনের শুরু এই প্রশ্ন দিয়ে, আমরা যুদ্ধবিমান কেন কিনতে পারি না? কারা আমাদের গলায় শেকল পরিয়ে রেখেছে? এটা সেই প্রশ্ন যেটা করতে গিয়ে মুখ চেপে ধরা হয়। এটা সেই প্রশ্ন যেটা করতে গিয়ে সাংবাদিক হারিয়ে যায়। তারপরও এটাই সেই প্রশ্ন যেটার উত্তর একদিন কাঁপিয়ে দেবে দিল্লি, সাউথ ব্লক, উন্মোচিত করবে র-এর বাংলাদেশি দালালদের প্রত্যেকের মুখোশ। আর বাংলাদেশ সেদিন হয়তো বলবে, এই আকাশ দেখেছে 1971, দেখেছে কারফিউ, দেখেছে রোহিঙ্গা ঢল, ফেলানির লাশ আর সীমান্তে নির্মম গুলি। এই আকাশ জানে এটি কার। আমি বাংলাদেশের, আমাকে আর দাবায় রাখতে পারবা না।